গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে কোনো রাষ্ট্র যে সেখানে যারা এখন এই যে এনসিপির ভাইরা গেছে, তাদের এটা গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার, তাদেরকে যে অবস্থার সৃষ্টি করা হয়েছে এটা কোনোভাবে কাম্য না। আগামীতে যেন এরকম কোনো পরিস্থিতি না হয়, এই জন্যই আমাদের এই জাতীয় সমাবেশ। আরও যে সমস্ত দাবিগুলো, আরও আরও ছয়টা দাবি আছে, এই ছয়টা দাবিও আমরা যেন পূরণ করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা চলো চলো ঢাকা চলো সংগ্রামে যাব। কর্মসূচি।
এই এই অবস্থা কি নির্বাচন সম্ভব কিনা?
এই দেশে যত দল আছে ইসলামের জন্য, দ্বীনকে কায়েম করার জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার উপরে এগিয়ে আছে। এই হিসাবে আমরা ভেবে চিনতে এবং চিন্তা ভাবনা করে এর সাথে আমরা যোগ দিয়েছি। আর আমরা জানি আমাদের নেতৃবৃন্দ উপরে যারা আছে সবাইকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেছনে থেকে আমাদেরকেও যেন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছিয়ে দেন। জাতীয় সমাবেশ সাতটা কর্মসূচি নিয়ে আরম্ভ হচ্ছে। এর ভেতরে যে সমস্ত কর্মসূচি অন্যতম হচ্ছে বৈষম্য দূর করো। এই বৈষম্য দূরীকরণের জন্য যত মানুষ জীবন দিয়ে গেল তাদের জীবনের রক্তের পঙ্গুত্বের এখনো আমরা অনেক কিছু দেখতে পাইনি। এই সমাবেশের মাধ্যমে সামনে এই দেশবাসী দেখতে পাবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, আজকে গোপালগঞ্জে কি হয়েছে আপনারা দেখেছেন। এই প্রশাসন দিয়ে বাংলাদেশে এখন সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই জন্য top to bottom যারা দায়িত্বে আছে, আমরা চাই সংস্কারের মাধ্যমে এগুলো সব পরিবর্তন পরিবর্ধন করে আগামীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে এরকম মানুষ আমরা সামনে দেখতে চাই। আর এই সমস্ত বিষয়গুলোর জন্য আগামীতে উনিশ তারিখে মহা জাতীয় সমাবেশের যে ডাক বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়েছে, এটার মাধ্যমে প্রতিপালিত হবে ইনশাআল্লাহ আমরা আশা করছি। সবাইকে চলো চলো ঢাকা চলো এই প্রোগ্রামে হাজির হওয়ার জন্য আজকের এই ছোট্ট একটা কর্মসূচি, আল্লাহ আমাদের এই অনুষ্ঠানটা যেন কবুল করেন। এখন কর্মসূচি আরম্ভ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যে সম্মানিত উপস্থিতি, আমরা এখনই র্যালি শুরু করব। জুলাই বিপ্লবের পরবর্তীতে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকাতে যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ করতে চাচ্ছে, এই সমাবেশের মৌলিক সাতটি দাবি নিয়ে জামাত ইসলাম সমাবেশ করছে। এর মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে মৌলিক সমাবেশ।
মানে কেন আজকে আপনারা এই বিক্ষোভ সমাবেশ করছেন?
হ্যাঁ, আপনাদেরকে তো বারবার একই কথা বলছি আমরা, যে জাতীয় সমাবেশের উদ্দেশ্য যে সাতটা দেওয়া আছে, তার মাধ্যমে গণহত্যার বিচারটা আগে হওয়া লাগবে। এবং গোপালগঞ্জের এই দৃশ্যগুলো দেখে আমরা আরো জোরালোভাবে দাবি জানাচ্ছি। গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে কোনো রাষ্ট্র যে সেখানে যারা এখন এই যে এনসিপির ভাইরা গেছে, তাদের এটা গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার, তাদেরকে যে অবস্থার সৃষ্টি করা হয়েছে এটা কোনোভাবে কাম্য না।
আগামীতে যেন এরকম কোনো পরিস্থিতি না হয়, এই জন্যই আমাদের এই জাতীয় সমাবেশ। আরও যে সমস্ত দাবিগুলো, আরো আরো ছয়টা দাবি আছে, এই ছয়টা দাবিও আমরা যেন পূরণ করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা চলো চলো ঢাকা চলো সংগ্রামে যাব কর্মসূচি।
এই এই অবস্থা কি নির্বাচন সম্ভব কিনা?
না না, সম্ভব না।
মৌলিক সংস্কার লাগবে।